নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। আজকে বানাবো আলু সয়াবিনের ঝোল। তো কিভাবে রান্না করছি সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে তেজপাতা, একটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন শুকনা মরিচ আর তেজপাতাটাকে একটু হালকা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন। তো চলো একটু হালকা ভেজে নেই। এর মধ্যে দিয়ে দেব আদা গ্রেট করে রাখা, আদাটাকে একটু হালকা ভেজে নেব। এইখানে আমি সয়াবিনটা খুব সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম লবণ আর হলুদ জলে। এখানে কাঁচামরিচ আর আলুটা কেটে রাখা হয়েছে। এখন এটাকে রান্না করা হবে। দিয়ে দেব এর মধ্যে একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব একটা চামচ ধনে গুঁড়া, মিক্সড করে দেব। মিক্সড করে দেওয়ার পরে সাথে সাথে দিয়ে দেব আলু আর সয়াবিন আর কাঁচা লঙ্কা। এইবার এইটাকে চলো সুন্দর করে মিক্সড করে দিই। আর এইবার কিন্তু সময় নিয়ে খুব সুন্দর করে কষাতে হবে। এর মধ্যে আমি আমি এখন একটা জিনিস দিয়ে দেব, সেটা হচ্ছে লবণ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এইবার মিক্সড করে দেব। খুব সুন্দর করে এটাকে আমি এখন ঢেকে ঢেকে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট এটাকে ভাজা ভাজা করব, ঠিক আছে? তো চলো দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণে জল মশলাটাকে কষানোর জন্য। এই আমি মিক্সড করে দিলাম। এখন এটাকে আমি আবার ঢেকে দেব। দেখো খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এই ঝোলের জল। একটু বেশি দিতে হবে, কারণ সয়াবিনটা তো তোমার ঝোল টানে। আমি যতটুকু দিয়েছি অতটুকু এনাফ। আমি খুব বেশি ঝোল রাখবো না, শুকাবো না, ওই একটা পরিমাপের দেওয়া হয়েছে। তো এর মধ্যে এখন আপাতত কিছু দেব না, তোমার বলক আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দর বলক চলে আসে। ঠিক এই সময় দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। মশলা বলতে এখানে আর কোনো মশলা যাবে না। এখন আমি এটাকে মিনিমাম আরও চার মিনিটের মতন জাল করব। বলক চলে আসছে, রান্নাও শেষ, চার পাঁচ মিনিট ফোটানোও হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব কিছু ফ্রেশ ধনে পাতা, সরি তো চলো এখন আমি এটাকে নামাবো। নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক আলু সয়াবিনের ঝোল। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পর একটা লাইক বাটনে কিন্তু লাইক দিতে ভুলো না, ঠিক আছে? আর তোমাদের আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে। আবার কমেন্টস করো সুন্দর সুন্দর, ঠিক আছে? তো টাটা।